আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। সেই ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো আপনাদেরকে দেখাই আর প্রাইসগুলো বলে দিচ্ছি। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং এমব্রয়ডারি, ম্যাচিং সিকোয়েন্সের কাজ। আমার নিচে হাতায় গর্জিয়াস কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা হচ্ছে দুই সাইডে কাজ থাকবে। এটার সাইজ কত হবে?
থার্টি এইট থেকে ফোরটি ফোর পর্যন্ত হবে আপু।
থার্টি এইট থেকে ফর্টি ফোর। এটা বটল গ্রিন কালার আর এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার। সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও খুব সুন্দর করে কাজ করা, এটাও জামার নিচে ফুল ড্রেসের কাজ। প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, পুরো ড্রেসটাই গর্জিয়াস কাজ থাকবে, হাতায় কাজ, আর সালোয়ারটা নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা পড়ছে সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ আপু।
আর একটা কালার রয়েছে, এটা প্রাইসটা কি সতেরোশো পঞ্চাশ। এটা কিন্তু লম্বা হবে পঞ্চাশ প্লাস, ঠিক আছে, পঞ্চাশ প্লাস লম্বা হবে, দামটা কি সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ
খুবই গর্জিয়াস একটা কালেকশন।
পঞ্চাশ টাকা,
দেন আরেকটা যেটা আছে এটা ব্ল্যাকের মধ্যে, এটা একই প্রাইস সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
সতেরোশো পঞ্চাশ,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা ব্ল্যাকের মধ্যে কলি করা একটা গাউন, ভিতরে ইনার হবে, বডিতে কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, ওনার এই দুই সাইডে এরকম সিকোয়েন্সের কাজ থাকবে। দামটা পড়ছে এটা
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার রেড কালার। প্রাইসটা পড়বে হচ্ছে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ। একদম লিমিটেড স্টক আপু, এগুলা নিলে দ্রুত অর্ডার করতে হবে।
এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে একই দাম তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা,
এটার সাথেও একই সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা একই মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, পুরো ড্রেসটাই হচ্ছে কাজ করা থাকবে, আর সালোয়ারটা প্যান্ট কাটিং এ আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এটার দামটা পড়ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
ওকে, লাখনৌ কাজে এটা। দেন এটা একটা গাউন হবে ল্যাভেন্ডার কালার, বডিতে হাতায় সম্পূর্ণ ড্রেসে কাজ, জামার নিচে র্যাফেল থাকবে, কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ হবে। এটার দামটা পড়ছে ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা রেড কালারের মধ্যে, এটা নায়রা, ফুল বডিতে কাজ থাকবে, সাইড থেকে ফাড়া, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কত ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা থাকবে। এটা একটা ব্লু হবে আপু।
পনেরোশো টাকা। আচ্ছা, এটা একটা ব্লু কালার পেয়ে যাবেন।
জি,
এখন যেটা দেখাচ্ছি এটা একটা নায়রা, এটা মাল্টি কালার কাজের নায়রাটা, এবং এটা কিন্তু হচ্ছে আপনার আর প্রাইসটা কত পড়ছে ভাইয়া? একদমই রিজনেবলে পাবেন।
মাত্র পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ
প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে, দামটা একই পনেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে জাম কালার, দামটা একই পনেরোশো পঞ্চাশ, থার্টি থেকে ফর্টি ফোর।
পনেরোশো পঞ্চাশ। সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর,
নেক্সটটা দেখাচ্ছি, এটা ব্লু কালার, এটা একই দাম,
পনেরোশো পঞ্চাশ টাকা,
সালোয়ার একই থাকবে, দামটা পড়ছে মাত্র পনেরোশো পঞ্চাশ। লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এটা হচ্ছে সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। জি,
এই যে পনেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা নায়রা থাকছে, এটা খুব সুন্দর করে কাজ, এটা ম্যাচিং এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। কালার দেখাবো, হোয়াইট কালার, দেন আছে ব্ল্যাক কালার। প্রাইস পড়বে হচ্ছে অনলি
পনেরোশো টাকা।
সালোয়ার নাকি দামটা কি পনেরোশো টাকা। নেক্সটটা দেখাই, নেক্সট দেখাবো এটা মেরুন কালার, দামটা একই থাকছে অনলি পনেরোশো টাকা।
জি,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা,
ওকে, এটা হচ্ছে মিষ্টি কালারটা, সেম প্রাইস অনলি পনেরোশোতে পেয়ে যাচ্ছেন। সো ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা একটা নায়রা, একটাই কালার হবে এটার, বাকি সব কালার শেষ।
জি,
তো ঈদের আগে যারা নিতে চাচ্ছে দ্রুত অর্ডার করবে। এটা ব্ল্যাক কালার, সালোয়ার একই থাকবে, দামটা পড়ছে ভাইয়া চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গারারার মধ্যে, বডিতে হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, ভিতরে ইনার হবে, সালোয়ারটা হবে গারারা, গারারার নিচেও কাজ, আর ওড়নাটা হবে খুব সুন্দর করে কাজ করা, ওনার সাইডে হচ্ছে টার্সেল করা। এটার দামটা কত পড়ছে?
মাত্র পনেরোশো টাকা থাকবে আপু।
পনেরোশো টাকা। ওকে, সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ক্যাটরেড ইন্টারন্যাশনাল, যেটা হচ্ছে আপনার ইমার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নম্বর হচ্ছে ছিয়ানব্বই। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।